মালদা জেলা পরিষদে আগুন। জেলা পরিষদের চারতলায় সকালে আগুন ও ধোঁয়া দেখতে পাওয়া যায়। ঘটনাস্থলে ছুটে আসে দমকল বাহিনী। আগুন নেভানোর কাজ চলছে। চারতলায় রয়েছে ইঞ্জিনিয়ারিং সেকশন। একাধিক গুরুত্বপূর্ণ নথিপত্র রয়েছে সেখানে। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন নাকি এসি মেশিন সংক্রান্ত সমস্যা, তা এখনও স্পষ্ট নয়। আগুন নিয়ন্ত্রণে বলে দাবি দমকল কর্তৃপক্ষের। তবে ক্ষয়ক্ষতি এখনও স্পষ্ট নয়। ঘটনাস্থলে পৌঁছেছেন জেলা পরিষদের সচিব সহ আধিকারিকরা। তবে ইঞ্জিনিয়ারিং সেকশনের কর্তা জানিয়েছেন, গতকাল একটি নতুন এসি বসানো হয়েছিল, তাতে কিছু সমস্যা হচ্ছিল। বিষয়টি জানানো হয়েছিল ঠিকাদার সংস্থাকে। সম্ভবত সেখান থেকে আগুন ছড়িয়ে পড়ে।
হ্যাঁ।
আমরা একটা কল পাই, তারপর আমরা ছুটে আসি জেলা পরিষদ ভবনে। হ্যাঁ, তো এইখানটাতে আমরা এসে দেখি যে ড্রেন স্মোক হয়ে আছে প্রচণ্ড যে থার্ড ফ্লোরে। তো তখন আমরা সেই ড্রেন স্মোক এক্সিট করার জন্য আমরা কি করলাম যে আমরা বিএ সেট করে যতগুলো এক্সিট ছিল সেই এক্সিটগুলোকে খুলে দিয়েছি এবং স্মোক এক্সস্টার আমরা ইউজ করেছি ফর যে স্মোকগুলোকে বাইরে এক্সস্ট করার জন্য। ঠিক আছে, এখন এই স্মোক এক্সস্টার চলছে। ছোট একটা ফ্লেম আমরা পেয়েছিলাম একটা থার্ড ফ্লোরে একটা কেবিনের মধ্যে, সেই ফ্লেমটা আমরা এবিসি টাইপ এক্সটিংগুইশার দিয়ে এক্সটিংগুইশ করেছি। ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে আর কোনো আগুন নেই, কিন্তু যেহেতু ভিতরে ধোঁয়া হয়ে আছে সেই ধোঁয়াগুলো বের হচ্ছে বাইরে, কি বলে যে স্মোক এক্সস্টারের মাধ্যমে।
কি মনে হচ্ছে?
এটা বেরিয়ে গেলে আমি পুরোপুরি বলতে পারবো।
মালদা জেলা পরিষদ,
মালদা জেলা পরিষদের প্রশাসনিক ভবন।
এটা কি
6টা পর্যন্ত ঠিক ছিল, তারপর হঠাৎ নাকি লিক করলো। তাই কোথায় কি হলো এখন জানা গেল না। দেখা যাচ্ছে কমপ্লিট হোক, কমপ্লিট।
এটা কোন ফ্লোর?
তিনতলা।
কি আছে, কি কি আছে ওখানে?
ইঞ্জিনিয়ারিং সেকশন আছে,
সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সেকশন। কি বিদ্যুৎ
বিদ্যুতের কি কোনো সমস্যা রয়েছে?
কোনো সমস্যা ছিল না, হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট।
কালকে তো সন্ধ্যা পর্যন্ত অ্যাজ ইউজুয়াল অফিস,
কালকে আজকে 6:30 পর্যন্ত ঠিক ছিল।
সকাল।